হ্যালো বন্ধুরা, আমি অনু, আপডেট উইথ অনু চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি কথা সিরিয়ালের আপডেট নিয়ে। কথা সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে কথা নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দেয়। এরপরে আস্তে আস্তে কি হয় না, ওই মানুষ খেগো গাছ তার শিকড় বাকড়গুলো আলগা করে। সে ভাবে যে কথা মারা গেছে, কারণ সে জ্যান্ত মানুষদের ধরে। এরপর শিকড় বাকড় খুলে যায়, কথা মাটিতে লুটিয়ে পড়ে। আস্তে আস্তে কথা নিঃশ্বাস নেওয়া শুরু করে, আর বেঁচে তো আছেই কথা। ঠিক সেই রকম ভাবে সে এভিকেও বলে যে এইভাবে মানুষকে ওর হাত থেকে বাঁচতে হবে। এবি প্রথমে পাচ্ছিল না, কিন্তু কথার কথা অনুযায়ী এবি আস্তে আস্তে ট্রাই করে। এভিকেও ওই গাছপালার শিকড় আগলা আলগা হয়ে যায়, দিয়ে এভিকেও মুক্তি দেয়। এভিও মাটিতে পড়ে যায়, দিয়ে দিয়ে তারা বেঁচে যায়। একমাত্র কথা জানে বলেই আজকে এই মানুষকে গাছের হাত থেকে বাঁচতে পারলো। তবে এই গাছ রেয়ার দেখা যায়, এই কলকাতা শহরে তো দেখা যাবেই না। আর তাছাড়া এগুলো তিব্বতীয় অঞ্চলে পাওয়া যায়, তাও আবার রেয়ার, এগুলো বাইরে দেশে পাওয়া যায়। কিন্তু হঠাৎ করে এই গাছটা এখানে কে নিয়ে এলো সেইটাই সবাইকে খুব ভাবাচ্ছে। জানা যাচ্ছে যে এই গাছকে ধরে কেটে ফেললাম, পুড়িয়ে দিলাম, তাতে কোনো লাভ নেই। এই গাছ থেকে এক রকমের অ্যাসিড বেরোয় যা পুড়িয়ে, এটাও কথার কাছ থেকে সবাই জানতে পারে। তাই কথা ঠিক করে যে বন দপ্তরের লোক ডেকে পাঠাচ্ছি, তারা এসে গাছটাকে নিয়ে যাবে। শোনা যাচ্ছে আগেকার সময় এইটা ভগবান রাগ হলে এই গাছটাকে ইউজ করতো মানুষকে শাস্তি দেওয়ার জন্য। আর এইভাবেই আস্তে আস্তে এই গাছটার প্রচলন শুরু হয়। তবে সব সময় পাওয়া যায় না, খুব রেয়ার জায়গায় পাওয়া যায়। কিন্তু এই গাছটা তার বাবা কি করে পেল, কেনই বা পাঠালো এই বাড়িতে, সেইটাই সবাইকে ভাবাচ্ছে। এরপর ঘরে গিয়ে এবি কথা একে অপরের টেক কেয়ার করে। তারা নিম হলুদ বাটা নিয়ে আসে, এভি কথাকে লাগিয়ে দেয়, কথা এভিকে লাগিয়ে দেয়। এরপর কথা বলতে থাকে যে কেন সে তার বাবাকে পছন্দ করে না। আর এভিও ভাবে যে একজন বাবা হয়ে মেয়ের এত বড় ক্ষতি কেন করতে চাইবে, কেন তাকে মেরে ফেলতে চাইছে। তারা দুজন ভাবছে সেটা না, বাড়ির সবাই ভাবছে যে কথার বাবা কেন কথাকে মেরে ফেলতে চাইছে। এখন এভি বলে আমার জন্য যেহেতু কথার বাবা এই বাড়িতে এসেছে, আমি কথার বাবার সাথে কথা বলবো। এরপর এবি কথার নকল বাবাকে ফোন করে বলে যে কেন সে এরকম গিফট পাঠালো। কথার নকল বাবা কথা ঘুরিয়ে দেয়, বলে কিনা আমি তো এরকম কিছু গিফট পাঠাইনি, আমি একটা বড় মূর্তির গিফট পাঠিয়েছি, তোমাদের ভুল হচ্ছে। তার ফটো ডিটেলস সমস্ত কিছু এবির কাছে পাঠিয়ে দেয়। কথা বলে এইটা রেখে দিন, আর বন দপ্তরের লোক তো ডেকে পাঠিয়েছি, তারা চলেই আসবে। এরপর দেখা যাচ্ছে বন দপ্তরের লোক চলে আসে গাছটাকে নিতে। তাদের কাছ থেকে জানা যায় যে চোরা বাজারিতে এই গাছটা নাকি, এই গাছকে নিয়ে নাকি তারা বিজনেস করে। কিন্তু কোন কোম্পানি লোকেরা এই গাছটাকে দিতে এসেছিল সেইটা কি কারোর মনে আছে? জুনি হালকা বলে, ঋতু হালকা বলে, কিন্তু অ্যানির সমস্ত কিছু মনে। এরপর ওই কোম্পানির লোগো ধরে ওই কোম্পানির খোঁজ করবে কথা, আর তাদের কাছে পৌঁছে জানতে চাইবে যে কে এই গাছটা এখানে পাঠিয়ে। অন্যদিকে রিচা জানতে পারে যে এভি কথা বেঁচে গেছে, তার এই প্ল্যানটাও ভেস্তে গেল। সে বুঝতে পারে যে তার আসল বাবার অভিশাপেই এটা হয়েছে। তার বাবার এত পীড়িত বড় মেয়ের ওপর, এটা তো আমি সহ্য করতে পারছি না। ঠিক আছে, একবার আমার হাত থেকে বেঁচে গেল, বারবার তো পারবে না। এভি আর কথাকে আমি শেষ করেই ছাড়। এখন সে ভাবছে যে নেক্সট প্ল্যানটা সে কি কি হতে চলেছে সেটা দেখতে হলে স্টার জলসা বা স্টার জলসা এইচডিতে কথা সিরিয়ালে চোখ রাখতে হবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিতে হবে। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।